বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। বাজারে কে মাছের মধ্যে ফরমালিন দিল, কে 5 টাকার জিনিস 10 টাকা রাখলো, সেটা নিয়ে যেমন আপনাদের নজরদারি আছে, পাশাপাশি এটাও নজরদারি রাখা দরকার আপনার বাবা কি চাকরি করে, আপনার বাবার অরিজিনাল বেতন কত, বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের হিসাবে আপনার বাবা আপনাকে কোথায় রাখছে, এই টাকার উৎস কি, এই টাকা কোত্থেকে আসছে। নিজের ঘর থেকে যদি দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা যায় তাহলে দেখবেন বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে। তবে ঘর থেকে আওয়াজ তুলুন আর নাই তুলুন, সরকারি চাকরিজীবীদের তো ভাই পুঙ্গি বাজলো। ইভেন এখানে যেভাবে আইনটি করা হয়েছে, আমার মনে হয় আরেকটু জিনিস অ্যাড করলে খুব ভালো হতো। আগে আমরা মূল লাইনটা শুনি, তবে কি অ্যাড করলে ভালো হবে সেটাও বলছি। সব সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী দাখিল করতে নির্দেশ দিয়েছে সরকার। আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান স্বাক্ষরিত একটি বার্তায় এই নির্দেশনা দেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, সব সরকারি কর্মচারীকে সম্পদের বিবরণী দাখিল করতে হবে, এই সিদ্ধান্ত হয়েছে। এখন কোন প্রক্রিয়ায় কত দিনের মধ্যে সম্পদের বিবরণী জমা দিতে হবে সেটা নিয়ে শিগগিরই সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে সভা করে জানিয়ে দেওয়া হবে। বিদ্যমান আইন অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মচারীদের চাকরি প্রবেশের সময় স্থাবর অস্থাবর সম্পত্তির ঘোষণা দিতে হয়। এরপর 5 বছর অন্তর অন্তর সম্পদের হ্রাস বৃদ্ধির বিবরণী নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে জমা দেওয়ার নিয়ম আছে। দুর্নীতি রোধ এবং চাকরিজীবীদের জবাবদিহিতা নিশ্চিত করতে আচরণ বিধিমালায় এমন নিয়ম থাকলেও কাগজে এই নিয়ম মানা হয় না। তার মানে এই নিয়ম আগেও ছিল, কিন্তু কাগজে কলমে, কেউ নিয়ম মানার প্রয়োজন মনে করত না। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, সরকারি চাকরিজীবীদের একটি অংশের মধ্যে দুর্নীতির প্রবণতা আছে। এই অবস্থায় তাদের জবাবদিহিতা নিশ্চিত করার পরামর্শ আসছে। এ জন্য প্রত্যেক সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী সরকারের কাছে জমা দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হলেও তা বাস্তবায়িত হয়নি। এ রকম পরিস্থিতিতে আলোচনা হয়েছিল, সরকারি কর্মকর্তা-কর্মচারীরা প্রতিবছরই জাতীয় রাজস্ব বোর্ডের আয়কর বিবরণী জমা দেন, যেখানে সম্পদের বিবরণী উল্লেখ করার বিধান রয়েছে। তাই আলাদা করে 5 বছর পরপর সম্পদের বিবরণী জমা দেওয়ার চেয়ে সেটি একটি অনুলিপি বা আলাদা ফরমে জমা দিলেই হবে কিনা, সে নিয়ে আলোচনাও হয়েছিল। এ জন্য বিদ্যমান বিধিমালা সংশোধনেরও উদ্যোগ নিয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। এর আগে গত 14 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা এক সংবাদ সম্মেলনে বলেছেন, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করে বিচার বিভাগের সকল কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের দেশের বিদেশে স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাবের বিবরণী 10 কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এখনও কেন তৈরি হয়নি? কারণ পুরা সিস্টেমটাই তো ভাই দুর্নীতিবাজ। এই যে আমার আপনার পরিবারের ভিতরে পুলিশ আছে, বড় সরকারি উচ্চ পর্যায়ে বড় বড় কর্মকর্তা আছে, তারা বেতন পায় 15, 20, 30 হাজার টাকা, কিন্তু কুরবানি দেয় 2 লাখ টাকা দিয়ে। নামে বেনামে সম্পত্তি, বউয়ের দিকে তাকালে মনে হয় যেন স্বর্ণ দিয়ে বাইয়া বাইয়া পড়তেছে, ছেলে পেলে বিদেশে পড়াশোনা করতেছে। তবে আমি মনে করি এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের বিবরণী সরকার গেজেট আকারে প্রকাশ করে দিক। আমার এলাকার কোনো সরকারি কর্মচারী কি লিখে তার সম্পদের বিবরণী সরকারের কাছে জমা দিল তা জাস্টিফাই করার জন্য সরকারের কাছে পর্যাপ্ত জনবল নেই, এবং এটার জন্য করা উচিত গেজেট করে সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা এবং এলাকার সরকারি কর্মকর্তার ওয়েবসাইটে ঢুকবো, তিনি আসলে কি লিখেছে, কিভাবে তার সম্পদের বিবরণী দিয়েছে। কারণ এলাকার মানুষের চেয়ে ভালোভাবে বলতে পারবে না কেউই তার কি পরিমাণ সম্পদ আছে। বউয়ের নামে, ভাইয়ের নামে, নিজের নামে কি পরিমাণ সম্পদ আছে তা এলাকার মানুষ ভালোই জানে।